আসসালামু আলাইকুম বন্ধুগণ, এটা হচ্ছে বারো মাসি কাটিমন আম। কাটিমন যে একটা বারো মাসি ভ্যারাইটি সেটা বুঝবেন কিভাবে? ফুল ফল একসঙ্গে থাকলেই তো বুঝবেন যে এটা বারো মাসি একটা ভ্যারাইটি। এই যে গাছ ভরা ফুল, গাছ ভরা ফল, এই গাছটাতে অনেক ফুল এবং ফল আছে। ফলের সাইজও তো মাশাল্লাহ অনেক বড় বড়। এই যে ফুল, গাছের প্রত্যেকটা শাখায় ফুল। এই যে এখন এই সময়টাতে গাছের প্রত্যেকটা শাখায় ফুল আছে এবং গাছে ফলও অনেক আছে মাশাল্লাহ। এই যে ফল, এই যে ফুল, পাশাপাশি এই যে ফল, প্রত্যেকটা ডগাতেই ফুল এবং ফল। ফলের সাইজটা দেখেন, ছয় সাতশো গ্রাম পার হয়ে যাবে এক একটা সাইজ। এবং এই যে পুরা গাছেই ফুল, পুরা গাছেই ফল। আপনার বারো মাসি ভ্যারাইটির এরকম দুই চারটা পাঁচটা গাছ যদি আপনার বাসায় থাকে, তাহলে আপনার পারিবারিক পুষ্টি চাহিদা মেটানো কোনো ব্যাপারই না, সারা বছর আম খাওয়া যাবে। এই যে এটাতে ফল আসছে, আবার ফল আছে, ফুলও আছে। এই যে প্রত্যেকটাতে মুকুল চলে আসছে মাশাল্লাহ। আবার এই যে দেখেন এখানে কত বড় বড় আম, আমের সাইজ অনেক সুন্দর, ধরতি অনেক আছে। আবার এই যে নতুন গুটি সেট আপও হয়ে গেছে। শুধু একটু পরিচর্যা করলেই আম সারা বছর আম খাওয়া যাবে। বারো মাসি আমের বৈশিষ্ট্যটাই এটা। দেখেন পুরা গাছেই মনে করেন আপনার ফল ফুল ভরপুর, আমও অনেক আছে। এই গাছটাতে পনেরো বিশটা বা বেশি আম আছে। যদি এই গাছটাতে বিশটা আম থেকে থাকে, আবার এই যে ধরতে হয়েছে, মুকুল আসতে হয়েছে, এটা তো ধরবে না। আপনি সারা বছর আম খাইতে পারবেন। বারো মাসি কাটিমন অথবা বাড়ি এগারো জাত যদি আপনি রোপণ করেন আপনার ছাদে বা বাসায়, বাসার আঙিনায়। আমরা তো এই যে বাসার আঙিনায় লাগাইছি খাওয়ার জন্য। নার্সারিতে তো আছে, ব্যাপক হারে চারা আছে। যারা পাইকারি চারা কিনতে চান আমাদের প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করলে চারা কিনতে পারবেন। এই যে দেখেন আম, প্রত্যেকটা কোনায় কোনায় আম। যে ভার যে হারে মুকুল আসছে সে হারে আমও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।